রন্নে ফুল গাছ কই?
না, না।
হিন্দিকে হার গানে ইয়া
এগুলো মুই হাতা ইয়া বার হয়ে যায়, থাইল বার হয়।
ফুফু ফুল গাছ রইব। এ বেগুন গাছ আনছেন?
অহুত হাফ প্যান্ট পাল্টাই, হাফ প্যান্ট। ফুল প্যান্ট দিয়ে তো নকার। হাফ প্যান্ট কে পাল্টাই, হাফ প্যান্ট।
ভাইয়া আনের। একতরে বেগুন লই চলি আনে চা। বেগুন রুইব তো। মারে মা, হুলিয়া তো এক মরি গেছে।
হুলিয়া মরি গেছে।
হ্যাঁ।
ওরে বাবারে, এটা দিতে শুরু করছে। ইয়া, এটা লই যান। বাগান বিলাসী এটা
হ্যাঁ, এটা ইন্দি দিন।
আরে হাফ প্যান্ট পাল্টা স্যার।
কোথায় রাখুন?
লাগতো না।
না, টানি চাই নে।
ও, ইয়ে তো ওই গাছ।
এই যে তোলা লাগবো গো, খন্তা দি।
না, ইয়ে খন্তা লাগতো না।
খন্তা কারণ আগে হিয়া সাই আছে। আরো নিচে, নিচে। নিচে এটা নাই।
রাখিস। আরে, নিচে নামা লাগবো না, সা?
না।
টানলে আইবো না।
আবার কি গো?
হাড়াইলে পরে দি।
লাগলে হাড়াইলে। দেখি। রাখিস, আস্তে টান।
আমি উড়াইলাম ওটা।
রাইস, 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 রাইস। আরে।
আস্তে, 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 আস্তে।
তোর গাছে কাঁটা লাগে।
ব্যাগ সিজন না?
না, সিজন না। বাগান বিলাস মরে না।
কি গাছ ইয়ে?
জানেন, বাগান বিলাস।
বাগান বিলাস? ফুল গাছ নে?
লতা হুলারি।
ও, ও, লতা লতা ফুল এগুন।
কাটা নাকি?
হ্যাঁ, কাটা।
হ্যাঁ, কাটা।
কাটা লাগাছে রে।
কালা, কোদাইলাম দেন।
বহুত কদ্দুর আউলে গেছিল। তাই?
কত ঘন্টা দিয়ে আনছি, ফিনিশ।
দা।
কোদাল দিকুন দা।
আন্ডা বালা কোদাইল আনেন না, আন্ডার তো নাই।
আছে তো।
কিন্তু কি হইব?
দন্দা।
বেগেল বাড়ি যাইব কই জান?
হাসারে। বালা কোদাল।
গর্ত করলে বড্ডা করে গর্ত করতে হইব। গোলা, ইয়া, খড়ি, ইয়া, একেবারে এত এত।
হ্যাঁ। হ্যাঁ, তোর গগুন ছোট ছোট ফুল। এগুন বড় আগুন। অনা আছে তো?
কলি, কলি আছে।
এ পিছনে কাঠকুলে আছে, হেতেরা রইছে। হ্যাঁ।
কলি, কলি।
এক্কেরে জাপুরে ওই ধরে। দন্দা।
বল হয়ে যাবে কই?
এক সময় কত
কইছে এখন।
করে ফেলেছি।
আরে না, উড়ে না মারি।
জানো নি?
তিন দিনে লাগান রজনীগন্ধা ইয়ে।
সাফ করে দিই।
মা, কি রে?
হুন, সড়াল করে করা লাগবো, মুর করছি আর বেশি।
এই বোতা হেরেছে, হলুদ হয়ে গেলে তো,
হ্যাঁ। হাতা মানে হুড়া নিয়া মরে যাবো, ওসেদি বান না দেখেন না, নিচের গুণ হয়ে যাবো গই।
মারিতে তো রিস্কের মধ্যে।
আগে আগে।
গাছ ইয়া লাগাইবে লাগে ভাঙতে ভাঙতে খুব দূরে গেছে। হ্যাঁ, বড়া ভাঙি গেছে, বড়া ভাঙি গেছে। হ্যাঁ।
কোদাল কেন দি?
সুদিনে ওখানে মাখা গুন দিচ্ছে। হ্যাঁ, অনেক খাওয়া কেন রস করা লাগে মারি গুন দিও।
বেগুন খাই লেবো।
এনে কোন কি এখন বড় ইয়া না।
তোমাকে বানা আছে কাটে দেন।
ইয়া ছোট্ট থাকতে এক রাত থাকতে 200 টাকা দিয়েছি।
ইয়া।
হ্যাঁ।
ফুল গাছ যেতে ছিল তো।
হ্যাঁ।
হ্যাঁ।
হাতও ভাঙি যে অনেক না ফুল দিত হারে না।
গোলাপি গোলাপি।
দুধ হ্যাঁ।
তুম্বা তুম্বা।
আরে এগুন আগে আর কোবা।
হ্যাঁ, ইয়ে তো যে হওয়া হচ্ছিল মরি গেছে তো দেইয়ের হানিয়া কেন কত পরিষ্কার বান্ডা নোয়া হরের হানিয়া কেন ইচ্ছা।
রশি দেন, রশি রশি।
ইয়া ডলি।
বিগেলাসের কাম শেষ।
না কেন?
কফি একেবারে বেগুনি।
হ্যাঁ।
ওইটা এড়ে আছে আবার এখন কি আপনার ইয়া কন্ট্রোল বেন ইয়া ইয়া।
কোন তো বাইরে স্যার।
আর কি আছে?
হ্যাঁ, জবা জবা।
জবা কান দিলা।
এসে যাবা।
নেতাই গেছে হেতেন।
কাগজটা তাহলে ইয়ে কাগজ এই দিকে খাড়া দাম নাকি ইয়ে বাংলাদেশে।
অনেক সুন্দর দেখতে ভালো লাগে।
সরা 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 সরেন।
দুনিয়ার এত জায়গা ভালো জায়গা হইতো না বলে।
খুলতেন খুলি দেন।
ডলি অঙ্কনে যাবে।
অঙ্ক কি দূর গাছ গাছ মানছে।
বুঝছি তো। ও ডলি, কাগজ তোল, কাগজ তোল, কাগজ তোল।
তুই বয়স কি করলি?
ইয়ে শ্বাস দেন, শ্বাস দেন।
সাহস দে কই।
হ্যাঁ।
ইয়ে শ্বাস দেন।
শ্বাস দিলেও লয় না, শ্বাস শ্বাস লয় না, উড়েও না, কাঁফে খালি।
এই কাঁফে যে শ্বাস দেন ইয়ে রে।
কিনার লাই আঁকো যে ঝিঙ্গা শসিন্দা ভেন্ডি।
ঘরে যাই এর গই হেতর গাছ লাগানি শেষ। মর গিয়ে ডিম খাইবার লাই বলি শোকেজের ভিতরে ঢুকে পড়েছে। হিতির কাম হইছে সিবা সাবাইতে ডিম খাইব। হিতি এমন জায়গার ডিম খাইব, হিতি ডিম এখন তো হরদি তো এবার কোন লাগে উমো বই যায়। বারো হিতির আন্ডা বলে ঢেঙ্গি বারো আয় তোর খাঁচা দেখাই দি। খাঁচাইতে না হয় তুই ইয়ে নিয়ে নিয়ে ডিম হয়। দুপুরে ব্যাগে ভাত খাইবে বলি বই যার মাছের নাম না।
মা, ডাল তো গরম। যে ডাল এখানে কেড়ে হওয়া দইছে। হ্যাঁ, মাছ ভাজি, ভাজি, ডাল আর লতি। আব্বু গন্ডে আব্বু হাজাবুর মশারিও তুলতাম হয় না। আব্বু কে রে গুমজান ভাত খাইতেন না? আইয়েন আইয়া ইয়া রে হুতি গেলি গা ভাত খাইতিনু।
আমু তো আইয়ে।
আয়। হ্যাঁ, হাড়িতে কিলে নাই।
আমি বুঝি আউসি গেছি গে।
সেই হিসাবে হানি তিরাসে দইছে। হানি কত খাইলে আইয়ের
গরম কত না।
এক মাদান গেছে পুরো ডালে এগুন হিদ্দ করতে করতে যদি কাড়া দিত না ততক্ষণ যদি আর এগুনে শান্তিও দিত না। মনিয়ে তো ডাইরেক্ট টেবিল উড়ি খায় খন শুরু করে, হাতে তেকিনি ডরবইও নাই। ফুতুলির চা মরি গেছে কয়দিন আগে। ধর খা। টোনা, তোরা আমি মাছ কেন দিছিলাম না কি ফ্লেয়ার আগল, ফ্লেয়ার আগল খেলা শুরু করে দিছে।
এটা বাউন্ডারি। ও রে,
ইয়ে কন, ইয়ে কন।
এখন তো নয় হিমু একার নাতি।
হ্যাঁ ও নাতি দনুকা তো বাই। হ্যাঁ তোর কলেজ খোলে না?
হুম, না না, পরীক্ষা দিয়ে
কলেজ কি পরীক্ষা?
ফাইনাল দিয়ে না,
ইন্টার।
ইন্টার ফাইনাল দিয়ে
ওমা কতে?
এবারে না দিলাম না তো না আটটা দিন এবার দিয়ে লাছি। আন্ডার জাল 12 পয়সা ইয়াতে গিয়া মাসে
ও
কলা খুলে গেছে।
আল্লাহর কারণে ওটা লাগছিল।
তাই তাই
অঙ্গা বিকালবেলা ব্যাগের কাভার ছিলাম, ব্যাগের কাভার নাই, তো হুরান কিছু ওনা বার করছি, এগুন দিছিলাম। দুগা আছে আর যা এগুন আরে আর হাজবেন্ডে দিছে আরে। এগুনের কাভার ছিল লাগবো, কাভার না দিলে ব্যাগিতে একের ময়লা বই যায়। এই যে এতদিন ছিলাইতাম হারিনু, যে ময়লা বইছে, আগেও ছিল কাভার, হিয়া উন্দুরে খাই লেছে। আবার বানাই লেছি, এই তো ঢুকাইও হালাইছি, মুছি ঢুকাইছি, কাজ রয়ে গেছিল। অঙ্গাই বেড়িয়ে দিমু, ক্যাচ বান্ধি দিমু। আনেরও ইচ্ছা হুরান কাপড় চোপড় থাকলে ইচ্ছা ওলনা দি ব্যাগ বানাই, কাভার বানাই ব্যাগ ঘুরিয়ে লেতেন হারবেন। মুখও বান্ধিয়ে লাইছি, বাস হয়ে গেছে। আর কাঁচা মাছটাও ঢুকতো না সহজে। আর বাকি রয়েছে ইয়ার, ইয়ার কাভারও বানানো লাগবে, আবার সিলামু। ইয়ার কাভার এই আগে দি বানামু।
আইতার মাছ
মা আমফুতা ইয়া বাইরে রাখ, বাইরে।
কোনটা রাখবো না কুড়িটা মনে হয়।
আয়।
হ্যাঁ দশা খুলে দেন না।
সোনিয়া বোধ কুড়ি দিছে, কুড়ি দিছে বোধ।
হিন্দি হারাই নিয়ে একটা হাগল আছে, হাগল।
ইয়া লাইট দেন, ভালো মাছ।
আর ওই বড্ডা দিকে কাছে ইয়ে দুটো প্রায় 1 কেজি অনেক দিছে।
এমন জাল মারি হাইছে।
ইয়ে 1 কেজি হলো 600 টাকা। ইয়ে কোথাও দেবেন না।
আর ছোট বোনের জামাই আন্ডালে মাছ হারাইছে না, কারণ যায় না, এনে খুলতে পারবি নি।
আর মু
লোকি যারা জাল লই দিছে, হিয়া মারলে অর্ধেক হিয়ার অর্ধেক হুতাশা আব্বুর। সোনিয়া কইলো তো
এটা হলো বড় বড় যেটা, এটা হলো 11 কেজি 12 কেজি।
হিয়া কেন ওরে
এটাও আছে প্রায় 8-9 কেজির মতো।
মা মাছ তো মাশাল্লাহ ভরা দিছে, এগুলো সব জাল মারি। হ্যাঁ
এগুলো হালকা দুই
হ্যাঁ, দোন লাগবো, নইলে গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ আমি কুড়াই লিখছি। ওগুলো তো সরপুটি তরপুটি নিয়ে
হ্যাঁ এগুন জাল মারছে,
কুড়ো লাগবো তো, ওনাকে তো লাগবো দোন মারি চুরি তুলে মাছ
হালকা তুলবো আরে
একটু এনে দিছে এর বড় মাছ আছে।
না বড্ডা মাছ তো।
না।
হুম, দিছে তো। হ্যাঁ, জাল মাজা এত কুড়েছে কেন?
হুম হুম।
হুম।
বাইরে জাল বাসা।
তোমার ইয়ে কাটো
মুখে দিয়ে বার করছে বোধ হয়।
কাতলা কেন?
হ্যাঁ।
না, কই মাছ?
মা কই মাছ?
মা, এখন তো খুব সাজের মাছ।
না, এগুলো আমি মিনি মাছ কয় যে।
ইয়া ইয়েলো পাবদা।
এগুলো জাল মারি আছে তাইলে।
কাইসের বাচ্চা।
হ্যাঁ।
পুরো লাগবো।
শিং কই। এগুলো হলো কাফেরি মাছ।
হুম, দেখছ সামুদ্রিক মাছ।
সমুদ্র মাছ আছে।
হুম।
না, সমুদ্র মাছ না।
হ্যাঁ, ব্রিগেড মনে হয় এটা।
বৃষ্টি যাবে রাখি যাই তালা খুলি।
ওই ইয়ানটা খুব খাই যে। ইয়ারে চিনস না তুই? না বাচ্চা না, ব্রিগেডের বাচ্চা ইয়া। আর এখন তো ইয়া ইয়ে কি মাছ? ইয়ে তো সামুদ্রিক।
মেনি মাছ।
ও মিনি মাছ বড্ড হইছে। মিনি মাছ কত বাবুর, এখন তো কাফাইর।
এখন কাফের মাছ।
বড্ডা কাতলা মাছ।
বড় কাতলা মাছ।
হ্যাঁ।
ইগে তো দেওয়া দিই।
না।
ওইয়া দেওয়া তানো কি?
বাবা অত পুড়ে দিচ্ছে মাছ, তখন চিল্লা কুটবো ভালো আছে করছি না করছি না দিকে মাছ খাই বেশি রুট মাছ তো সাদি বেলা মানা করছি।
কি নিয়ে?
না, কাফাইরও আছে কিনো।
কাপাইর আর তোর কোনো হাল আছে কি লিখে যা।
জালও মারছে।
ও আচ্ছা তো।
ধরো সাবিগুলো ফ্রিজের ওষুধ আছে।
কুড়ো লাগবে এবারে।
কুড়ো লাগতো না কি?